এখন চলছে নভেম্বর মাস আর বাংলার কার্তিক মাস প্রায় শেষের দিকে। আর এখন কিন্তু ভালোই সকালবেলা ঠান্ডা লাগে, আর সন্ধ্যাবেলাতেও, দিনের বেলাতেও ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরমটা নেই। আর এখন মানে এই শীতকালে, শীতকাল তো শুরু হয়েই যাচ্ছে প্রায়, তো এই শীতকালে গোপালকে ঠিক কখন স্নান করানোটা ভালো বা স্নান করানো উচিত সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব, এবং আমি কখন আমার গোপালকে স্নান করাই সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা যারা আমার ভিডিও দেখো রেগুলার, তারা সকলেই জানো যে আমি গোপালকে সকালবেলাতে স্নান করাই, আর সকালবেলাতেই ঘুম থেকে তুলেই স্নান টান করিয়ে দিই, তারপরে সারাদিনের সেবাটা এমনিই দিই। কিন্তু শীতকালে কিন্তু আমি সেটা করি না। শীতকালে সকালবেলায় আমি গোপালকে স্নান করাই না, সকালবেলায় গোপালকে তুলে মুখ হাত মুছিয়ে দিই, আর দুপুরবেলায় আমি গোপালকে স্নান করাই। আর দুপুর মোটামুটি 12টা 12:30 নাগাদ করাই। এখন যেহেতু ছোটো বাচ্চা রয়েছে সেই জন্য একটু দেরি হয়ে যায়, কিন্তু চেষ্টা করি যে দুপুর 12টার মধ্যে করানোর, কিন্তু সেটা এখন হয় না। কিন্তু অন্য সময় হলে দুপুর 12টার মধ্যে আমি করিয়ে দিতাম আগের বছরগুলোতে, কিন্তু এই বছরটা যেহেতু বাচ্চা রয়েছে সেই জন্য একটু লেট হয়ে যায়। তো যাই হোক, এখন দেখো আমি গোপালকে স্নানটা করিয়ে দিলাম, প্লেন জল দিয়েই স্নানটা করালাম, কিছু দিইনি। আর তারপরে আমি শৃঙ্গারটা করিয়ে দিচ্ছি, আর শৃঙ্গার করানো হয়ে গেলে তারপরে আমি গোপালের সেবাটা দেব। তো তোমরা যারা গোপাল সেবা করো তাদের উদ্দেশ্যে বলি, তোমরা গোপালকে ঠিক কখন স্নান করাবে। তো তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী গোপালকে স্নান করাতে পারো, কিন্তু গরমকালের মতোই কিন্তু গোপালের শীতকালে স্নানের কিছু নিয়ম আছে। গরমকালে যেমন নর্মাল জল দিয়ে আমরা স্নান করাই, জলটাকে ঠান্ডা করার জন্য কর্পূর, চন্দন, অগরু এইসব ব্যবহার করে থাকি। শীতকালে কিন্তু সেইগুলো ব্যবহার করাটা দরকার পড়ে না, কারণ সেগুলো যেহেতু ঠান্ডা হয়, তো সেই জন্য কিন্তু শীতকালে কর্পূর বা অগরু, চন্দন এই জিনিসগুলো ব্যবহার করার কোনো প্রয়োজন হয় না। আর শীতকালে যেটা করতে হয়, গোপালকে একটু হালকা গরম জল দিয়ে স্নান করাতে হয়। সেটা উনুনে গরম করে দিতে পারো অথবা রোদ্রে দিয়ে করতে পারো। আমরা যেমন ছোটো বাচ্চাদের জন্য রোদে জল রাখি, জল রেখে তারপরে স্নান করাই, ঠিক তেমনভাবেই কিন্তু গোপালকে শীতকালে রোদে রাখা গরম জল দিয়ে স্নান করাতে পারো অথবা উনুনে গরম করে দিতে পারো, দুটোই হবে, দুটোই করতে পারো তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী। এবং কখন তোমরা স্নান করাবে সেইটা নির্ভর করে তোমাদের হাতে কখন সময় থাকবে তার ওপর আমি বলবো, কারণ অনেকের ক্ষেত্রেই হয়তো সকালবেলায় স্নান করানোর সুবিধা হবে, কারণ অনেকেই আছো যারা স্কুল কলেজে পড়ছো বা অফিস করছো বা অন্যান্য কাজে ব্যস্ত থাকো যারা, তারা হয়তো দুপুরবেলায় গোপালকে স্নান না করাতেও পারো। তো সেই ক্ষেত্রে আমি বলবো সকালবেলায় গোপালকে জল গরম করে তারপরে স্নানটা করিয়ে দাও, কারণ শীতকালে গোপালকে কিন্তু নর্মাল জল দিয়ে স্নান করানো কখনোই উচিত নয়, কারণ নর্মাল জলটা এমনি ঠান্ডা হয়।
তো সেই জন্য আমি বলবো যে শীতকালে গরম জল দিয়ে সকালবেলায় স্নান করিয়ে দিতে পারো। আর যদি তোমাদের হাতে সময় থাকে, তোমরা বাড়িতে থাকো, তাহলে যেটা করতে পারো, গোপালকে দুপুরবেলায় স্নান করাতে পারো। অবশ্যই চেষ্টা করবে 12টার মধ্যে করানোর চেষ্টা করবে। আমি বলছি না যে দুপুর 12টার মধ্যে করাতেই হবে, এমন নয়। দুপুর 12টার মধ্যে চেষ্টা করবে যে স্নানটা করিয়ে দেওয়ার। আর সেটা সম্ভব না হলে যখন সময় হয় তখনই করিয়ে দাও, সেই ক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই, গোপাল আমাদের সবই বোঝে। তো যাই হোক, আমি যেটা করি, আমার এখন 12টার ওপরেই হয়ে যায়, প্রায় 1টা 1:30 বেজে যায় গোপালকে স্নান করাতে করাতে। তো কিছু করার নেই আসলে। আর এখন যেহেতু শীত সেইভাবে পড়েনি, সেই জন্য কিন্তু রোদ্রে আমি জল এখনও দিইনি গোপালের। কিন্তু যখন শীতটা একটু বেশি পড়তে শুরু করবে তখন কিন্তু রোদে আমি গোপালের জলটা দিয়ে দিই, অথবা গ্যাস ওভেনে গরম করে দিয়ে থাকি। তো যাই হোক, এইদিকে দেখো আমি পুজোটা করে নিচ্ছি, আর সবশেষে আমি আরতিটা করে নেব। আর তারপরে যেটা করে থাকি, গোপালকে একটুখানি নিজে হাতে খাইয়ে দেবো। আর এইদিকে দেখো সবশেষে গোপালকে আমি নিজে হাতে খাইয়ে দিলাম। আর এই তো গোপালের সেবা আমার প্রায় শেষ হয়ে গেল। আর এই দিকে আমি যে কীভাবে পুজো দিচ্ছি সেটা আর তোমাদের কি বলবো। তো বাচ্চা যেহেতু ছোটো, তো ওকে রেখে পুজো দিচ্ছিলাম, কিন্তু মেয়ে আমার কিছুতেই থাকছিল না। সেই জন্য বাধ্য হয়ে কী আর করার, ওকে কোলে নিয়েই আমার গোপালকে সেবা দিতে হলো। তো ও গোপালের সেবা দিল আজকে আমার সাথে, আগেও দিয়েছে সেটা অন্যভাবে, এখন দিচ্ছে নিজে বসে থেকে বা শুয়ে থেকে বলবো। তো এই যে দেখো জেগে রয়েছে, কিছুতেই শুয়ে থাকছে না। তো কিছু করার নেই, বাড়িতে আর কেউ ছিল না, আমাকেই সামলাতে হচ্ছিল। তো এইভাবেই গোপালের সেবাটা দিলাম। গোপালও হয়তো চাইছিল আজকে ছোট্ট রাধারানী ওর সেবা দিক, সেই জন্যই গোপালকে ও সেবা দিল, প্লাস আমিও দিলাম। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে।